পাখি ধরা হয়ে গেছে, এখন আমি ভিডিও করতে। এই যে তাজা পাখি, এখন লাইভ প্রমাণ সহ কিন্তু আমি পাখিটি কিভাবে ধরতে হয় দেখিয়ে দিলাম। এই যে তাজা পাখি, এখন লাইভ প্রমাণ সহ কিন্তু আমি পাখিটি কিভাবে ধরতে হয় দেখিয়ে দিলাম। এখন যে মেমোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সবার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা আগেই বিকাশ নগদে নিয়ে নিই। একশো পঞ্চাশ টাকা যারা আমাকে বিকাশ বা নগদে পাঠিয়ে দেয়, আমি তাদেরকে মাল পাঠাই। আর যদি বলেন যে ভাই একশো পঞ্চাশ টাকা দিলাম মাল পালা মাল পেলাম না, আসলে আমি কিন্তু প্রমাণ সহ দেখাই দিচ্ছি। হ্যাঁ, একদিনে আমি কতগুলো পণ্য সেল করি এবং তা তাদের মোবাইল নাম্বার সহ কিন্তু আমি দেখাই দিচ্ছি। যারা আমার কাছ থেকে ফাঁদগুলো নেয়, দেখেন এখানে কিন্তু তিনটা চারটা পাঁচটা ছয়টা করে ফাঁদও নিছে, কেউ দুইটা নেয়, কেউ চারটা নেয়, তিনটা নেয়। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এগুলো হলো ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি, বিভিন্ন ধরনের পাখি এই চায়না ফাঁদ দিয়ে ধরা হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি এই পনেরোটা ফাঁদ। এখানে পনেরো পিস ফাঁদ আছে। প্রত্যেক পিস ফাঁদের মূল্য রাখা হয়েছে পাঁচশো টাকা করে। তো যারা আমার কাছ থেকে ফাঁদ নেবেন, একটা ফাঁদ নিলে সবারই ছয়শো পঞ্চাশ টাকা খরচ হবে, আর দুইটা ফাঁদ নিলে এগারোশো পঞ্চাশ টাকা খরচ হবে। এখানে কুরিয়ার সার্ভিস খরচ সহ আমি আপনাদের বলে দিচ্ছি। তো এখানে এক লাইনে তিরিশটা করে খোপ আছে আর দশ হাত লম্বা।
তো এই পনেরো পিস আজকে ফাঁদ যাবে, কোথায় কোথায় যাবে সেগুলো আমি আপনাদের দেখাই দিচ্ছি। আমার ডায়েরিতে লেখা আছে, নাম, মোবাইল নাম্বার সহ সব ঠিকানা দেওয়া হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, যাবে কোথায় কোথায় যাবে, নাম, মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি কোনো ধান্দাবাজি করে ব্যবসা করি না, চিটারি করেও ব্যবসা করি না। আপনারা যারা ফাঁদ নিতে চান তাদেরকে প্রথমত একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশ করে দেওয়া লাগবে। এরপর আপনারা যখন ফাঁদগুলো হাতে পাবেন তখন আপনাদেরকে বাকি পাঁচশো টাকা দেওয়া লাগবে।